তাহার কথা অধ্যাপক প্রভাত চক্রবর্তীর লেখা থেকে আজকের নিবেদন দ্বিতীয় পর্ব। আমাদের বাংলাদেশের কোনো একখানি অপ্রসিদ্ধ গ্রামে তিনি একদিন জন্মগ্রহণ করিয়াছিলেন। বোধহয় সেই দিনটি শুভ দিন হইবে। তাহার জনক ও জননী উভয়ই বড় ভালো মানুষ ছিলেন। আচার নিষ্ঠা ও ধর্মপরায়ণতায় সাক্ষাৎ দেবদেবীর মতন। পিতামিতা পিতামাতা ভালো না হইলে তাহাদের সন্তান এমন হইবে কেন? তিনি কিন্তু শিশুকাল হইতেই যেন একটু কেমন কেমন প্রকৃতির ছিলেন। ভবিষ্যৎ জীবনে যাহা হইয়াছেন তাহার সূচনা ছোটবেলার খেলাধুলোর মধ্যেই বেশ ফুটিয়া উঠিয়াছিল। লেখাপড়ার জন্য পিতামাতার যে কতদূর উৎসাহ ছিল তাহা জানি না, তবে বালকেরও যে তেমন আগ্রহ ছিল না ইহা ধ্রুব সত্য। লোকে বলে যে বোধোদয় পড়িবার সময়ই নাকি তাহার বোধের উদয় হইয়াছিল এবং সেই সঙ্গে পাঠোদ্দশারও অন্ত হইয়াছিল। ভোজনে ও স্নানাদি দৈহিক ব্যাপারে তাহার বরাবরই যথেষ্ট উদাসীন্য ছিল, কিন্তু খেলাধুলায় মনোযোগের বিশেষ অভাব ছিল বলিয়া শোনা যায় না। জয়রাম জয়রাম।